নামটা বল।
হ্যাঁ তো ওইটাই বলছি, গায়ের না।
হ্যাঁ তো গায়ের নামটা বল।
হ্যাঁ বাপ, আমার বেহাই ঘর হচ্ছে পুনুড়া।
পুনুড়া। শালা আমি বলি চুচুড়া নাকি? এদিকে শুনেলে, এদিকে শুনেলে। তো পুনুড়া যাবি তো আমি কি করব?
হ্যাঁ বাপ, আমি আমার বেটাকে সেই ফাগুন মাসে রাতেই বিহা দিয়ে আনছি।
ফাগুন মাসে?
হ্যাঁ, আর কবো নাই যাই বাপ, আমি আমার বেহাই ঘর আর কবো যাই নাই, সেই রাতেই বিহা দিয়ে গেছি।
হ্যাঁ,
আর কবো যাই নাই।
তো আমাকে কি করতে হবে? হ্যাঁ,
তো ওই জন্যই আমি আমার বেটাকে বলেছিলি।
কি বলেছি তো খুলে বল রে বা।
বলেছিলি যে বেটা তোর শ্বশুর ঘর সালা তুই হেই যা।
হ্যাঁ তো আমাকে কি করতে হবে সেইটা বল, না তো আমি এখানেই গান ধরে দিব।
না না না, তো তুই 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 এক কাজ কর, আমার বেহাই ঘরের রাস্তাটা বলে দে, আমি চলে যাব।
হ্যাঁ লে সামলা, কি বলছে বেহাই ঘর যাবো তো একটা বস্তা দে, আমি চলে যাব। আরে বাবা বস্তা খুঁজলে এথা বস্তা কোথায় পাবি? আমার পাশে টপি আছে, টপিটা নিবি তো দিব। হ্যাঁ
হ্যাঁ বাপ, আমি তোকে বস্তা বলি নাই, বলি আমার বেটার শ্বশুর ঘর, মানে আমার বেহাই ঘর।
তবে হ্যাঁ হ্যাঁ
তো বেহাই ঘরের রাস্তাটা রে বাপ, রাস্তাটা।
এ হে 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 রে, ই বলছে পেটটা হাসতা। এ বাপ, এত গরমে আমি যদি পেটটাকে হাসতান দিই, একে তো শালা রাত হয়ে গেছে পুরা, যদি প্রেশার লাগে যায় কোন দিকে খালি করবো আমি? হ্যাঁ কোন দিকে খালি করবো? এত রাতের কাল শালা কখনো বলবি না পেটটাকে হাসতা, বুঝলিস? কি বলছিস তুই খুলে বল।
আমি তো আসার পর সব খুলেই বলছি রে বাপ,
এই শালা ছি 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 ছি, কি বলতে হবে আমাকে বল রে বা।
আমি আমার বেহাই ঘর যাব।
হ্যাঁ বেহাই ঘর।
এইটা হলে ঠিকই শুনতে পাচ্ছি।
আরে বাবা যেটা শুনতে পাচ্ছি সেইটা ওইটা বলে দিচ্ছি তো আমি, তুই কথা যাবি খুলে বল।
আমার বেটার শ্বশুর ঘর, শ্বশুর ঘর।
রে ই বলছে কুকুর ধর। এক দুই তিন চার পাঁচ ছয়, বাঘ ধরতে পারি শালা, বাঘ ধরে দিব, শিয়াল ধরতে বলবি শিয়াল ধরে দিব, লেকিন কুকুর ধরতে বললে আমি নাই পারবো, পালান দিব। বাহ, এই হইল দুনিয়া। কাকু যদি ভালো কথা বলবে ও শালা কান দিয়ে শুনবে কি নাই। এবার আমি বলে দেখি ওকে কুকুরে কামড়ালে কি রোগ হয়। তো শালা পোকার পা যা শালা পালা, আমার কোনো করিবার নাই যা। ও শালা আমার কোনো কমর রসিক বঠি নাহি, আমি কি খালি খালি যাব? যাব নাই, আমি একটা ঝুমর হাঁকাবো তবেই যাব। আ আ সরঙ্গ দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল। কার ঘরে? আমার ঘরে। শালা সরঙ্গ দিদিল তোর ঘরে চোর ঢুকেছিল, আর তোর ঘরে তোদের ঘরে তোর ঘরে তোদের ঘরে আর তোর ঘরে তোদের ঘরে চোর সামাই ছিল। সরঙ্গ দিল তোর ঘরে চোর ঢুকেছিল, সরঙ্গ দিল তোর ঘরে চোর ঢুকেছিল, তোর ঘরে তোদের ঘরে তোর ঘরে তোদের ঘরে চোর সামাই ছিল। সরঙ্গ দিল তোর ঘরে চোর ঢুকেছিল, সরঙ্গ দিল তোর ঘরে চোর ঢুকেছিল, সরঙ্গ দিল তোর ঘরে চোর ঢুকেছিল। এই চোরটির নাম কালো সোনা, নিতেই করে আনাগন। চোরটির নাম কালো সোনা, নিতেই করে আনাগন। সঙ্গে গেল কোন দিকে আয়, কখন আইল কখন গেল কখন যে পালাইল। সরঙ্গ দিল তোর ঘরে তোর ঢুকেছিল, সরঙ্গ দিল তোর ঘরে তোর ঢুকেছিল, সরঙ্গ দিল।
हेलो हेलो, तो हेलो गाइस, हेलो गाइस, कैसे हो हमारे यूट्यूब चैनल में? हेलो, तो गाइस, तो कैसे हो हमारे यूट्यूब चैनल में? तो आज का यूट्यूब का बहुत ही एक खास ब्लॉग होने वाला है। अरे बाबा, ये कौन आदमी है रे?
হে বাবা, কি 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 বলছে রে বাপ?
अ- अ- अरे भाई साहब, कौन है तुम, कौन है? है? अरे भाई साहब इधर आओ थोड़ा, तुम्हारे साथ थोड़ा ब्लॉग हो जाए, ब्लॉग।
এ বাপ, কি শালা মোবাইলতে আমাকে দেখা
अरे भाग क्यों रहा है रे, इधर आओ। अरे भाई साहब इधर देखो, इधर कैमरा चल रहा है बाबा।
নাই বাপ, শালা ওই ওইটা যদি দেখা, যদি পুলিশে আমাকে ধরে নিয়ে যায়।
अरे कुछ नहीं होगा यार, इधर।
अरे कोई पुलिस पुलिस कुछ नहीं धरेगा, तुम इधर आओगे तब ना।
আমি যাব,
अरे आओ तो फिर आओ, क्या
তো আমার একটা কাজ করে দিতে হবে।
हाँ बोलो,
আমার বেহাই ঘরের রাস্তাটা, আমি আমার বেহাই ঘর যাব।
क्या बेहाई को जाएगा?
হ্যাঁ
बोलो किधर जाने का है।
হ্যাঁ বাপ, আমি যখন কথাটা বলছি সেই কথাটা বল।
अरे बाबा बोलोगे तब ना बोलूंगा।
তোর ভাষাটা আমি বুঝতে পারছি নাই,
अरे हमको तो समझ में आ रहा है ना।
তো আমি বুঝতে পারবো তবে ন।
अरे बोलो ना,
अरे भाई साहब तुमको बोलने के लिए बोल।
बोलने के लिए।
হ্যাঁ হ্যাঁ তো বলছি, আমি আমার বেহাই ঘর যাব।
हाँ बोलो। किधर?
এ পুনুড়া।
पोनुड़ा और पोनो खेपा पूरा।
হ্যাঁ বাপ, ভালোই ভালোই বলছি, বলে দেন। এই একটুকু আগেটাই এক লোক এসেছিল,
आ, आ, तो हम क्या करेंगे रे बाबा?
উহাকে রাস্তা বলছি তো বস্তা,
अरे बाबा चुनू खेपा को हम जानता है रे बाबा, वो हमारा क्लोज फ्रेंड है चुनू खेपा। हम उसको बोल देगा कि ऐसा ऐसा आदमी मिला था, इसको वीडियो दिखा देगा।
বেহাই ঘরে বলছি তো টুকু।
वो समझ जाएगा।
है? अरे अरे भाई साहब, अरे अरे बोला तो पूरा हाल है यार, कैसा कैसा आदमी रहता है। ठीक है गाइस, हम लोग फिर से आएगा, उसके बाद tata bye bye see you. हाँ
এই শালা কি লোকের পাল্লায় পড়লি রে বাপ।
হ্যাঁ হ্যাঁ,
হে বাপ, দেখ তোদেরকে একটা কথা বলবো, কথাটা শুনবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শুনলে তোদেরকে দশ টাকা পয়সা দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হয়তো আগে আমার কথাটা শুন, তারপর। তো আমি আমার বেহাই ঘর যাব, তো বেহাই ঘরের রাস্তাটা বলে দেন। আমার বেহাই ঘর হচ্ছে পুনুড়া।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বাপ, তোদের কথা বুঝতে পেরেছি।
হ্যাঁ
আস্তে আস্তে পড়ে হব বাপ।
হ্যাঁ
উঠা রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইশারা কোথায় পড়লি রে বাপ? মাথাটা এক পাক ঘুরে গেল।
হ্যাঁ
এটা কে বটে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ বাপ, আ আ না করে ভালো করে বললো। তোর মামা?
না
হ্যাঁ, তোর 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 মামা? তাহলে কে? তোর কাকা? দে রে বাবা, তো কে বটে খুলে ভর রে বাপ। খালি আ আ আ তো আ করলে বুঝতে পারবি বাপ। হ্যাঁ, তোর বাবা? হ্যাঁ, তো এই কথাটা বলতে বাপ কমসে কম এক ঘন্টা লাগালিস। তো সেটা তো আগে বললেই তো ভালো হইতো। হ্যাঁ, তো এবো আমি আমার বেহাই ঘর যাব, তটুকু আমার বেহাই ঘরের রাস্তাটা দেন বাপ বলে ছেলে গিলেন কত কত ভালো বটে, বেচারি ছেলে গিলেন কথা বলতে পারে নাই। হ্যাঁ দিব বাপ, দিব দিব, দাঁড়া খুচরা নাই সে দাঁড়া। তো তোমার ছেলে গিলাই কথা বলতে পারে নাই, তখন তোমার পাশ নিয়ে এলো। হতো তুমি আমার বেহাই ঘরের রাস্তাটা বলে দাও, আমার বেহাই ঘর হচ্ছে পুনরায়, আমি এখানেই চলে যাব।
হ্যাঁ হ্যাঁ দলে দিতি দলে দিতি এই যাই। আজ আমার নামটা শুনেলে আমার নাম হচ্ছে টনটনাথ।
কি বললি?
টনটনাথ।
এই শালা কংসরাজ,
না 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 টনটনাথ।
হংসরাজ।
এ জানো দে দলে দে দে টনটনাথ
না না নাই বাপ, তোদেরকে বলতে হবে নাই, তোর বাপকেই বলা কথা।
টনটনাথ টনটনাথ দিলি দিলি
হ্যাঁ তো হংসরাজ কংসরাজ যাই বটে বটে হলো। তো তুই আমি তোর মানে তোর নাম শুনে কোনো কাম নাই নাই।
নাত্তাদা।
আমার বেহাই ঘর যাব, তো রাস্তাটা।
হ্যাঁ নাত্তাদা না
এ বাপ, আমি নাস্তা নাই বলি, বলি রাস্তা বাপ রাস্তা।
নাত্তাই দন্তি আনি নাত্তাই দন্তি
কত যা বলছিস বল।
এটা এটা থদা দানি দান দিতে নিয়ে তান্দিন দে ধুনে রান
এ বাপ, আমি আমার বেহাই ঘর যাব, চান্দিল কি করতে যাব?
তান্দিন দনি নাই তান্দিন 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 দে ধুনে রানি।
ই শালা বিপদ।
হ্যাঁ তান্দিন দে
তুই ফারা হ বাপ, তোর কথা আরোই পারবো না।
এ এ তুই দে দে তুই
আমি বুঝতে পারেছি তোদের দ্বারা যে হবে নাই।
এ এ এ তো দাদা এ দান দিতে নিয়ে তান্দিন দে ধুনে রানি না
এ বাপ, মানবাজার দিয়ে যায় পুনুরা, আমি চান্দিল কি করতে যাব?
তান্দিন ধনি নাই তান্দিন ধনি নাই তান্দিন ধনি তান্দিন তান্দিন এ দাদা দান দিতে নিয়ে তান্দিন দে না না তান্দিন তান্দিন আমি তান্দিন দে নদী তান্দিন দে এই চল।
আয় বেটা আয়, চ শ্বশুর ঘর দিকে ঘুরে আসবো। পুনুড়াই বড় জানিস না তুই?
কথা বললি
পুনুড়া ই শালা লোক তার ঘুমাই উঠছে লোকি রে বাপ, বলছি কি বলে
না দাদা, হ্যালো, এই পুনরায় আমার বেহাই।
তোর হাই ঘর বাটাতে আমি ওটা কি করে দেবো? হ্যাঁ
তা তোমার সঙ্গে আমি চলে যাব।
তো আমার সাথে তুই কোথায় যাবি রে বাপ? আমি তো আমার শ্বশুর ঘর যাবো।
তো আমি তো আমার বেহাই ঘর যাব।
তোর বেহাই ঘর কি করছিস?
ওইটাই তো হে, আমি আমার বেহাই ঘরের রাস্তাটা দেখি নাই।
ও তোমাকে বলে রাস্তাটা হাঁকিয়া বলে দিতে হবে নাকি?
হ্যাঁ, তবে চলে যাব আমি আমার বেহাই ঘর।
ই শালা আমিও তো রাস্তাটা দেখি নাই রে বাপ, আমার বেটা দেখেছে। তা শোনো বা, আমি তো রাস্তাটা দেখি নাই, আমার বেটাই রাস্তাটা দেখেছে। বেটা তুমি রাজি আছো দিবে বলে?
একদম।
রাস্তাটা দিবে বলে
ও বাপ, সোজা আমি আমার বেহাই ঘর।
ব্যাগ ঢুকে যাবি না?
হ্যাঁ
হ্যাঁ তা ঠিক আছে বেটা, তোকে জল স্কুলটা আমি পড়াচ্ছিল ওই বাসাটা যাকে বলে দাও।
찡짱충 바짱 부중 부중 바짱 바.
হ্যাঁ দাদা, তোমরা কোনো বুঝতে পারলে? আমার মাথার উপরটাই হয়ে পাইরাই গেল বাপ, আমি কোনো বুঝতে পারলি নাই।
কুটুম আরেকবার বলে দিতে হবে নাকি
হ্যাঁ বাপ, আরেকবার বল।
বেটা? এবার একটু ভালো করে বলে দে, বুঝলিস?
দাদা কান দিয়ে শুনবে, টুকু বলে দিবে বাপ।
찡짱충 바짱 부중 부중 바짱 바.
হ্যাঁ দাদা বুঝতে পারলে?
খুব সুন্দর বলেছি বেটা, বাহ ভেরি গুড।
হ্যাঁ কাকা বুঝতে পারলে বাপ? হ্যাঁ লে, আমার কাকাও বুঝতে পার নাই, তো আমি কি করে বলবো বাপ?
তো আমি কি করবো রে বাপ, নাই বুঝতে পারছি তুই হলো বুঝলে।
এই জ্বালা আমার বেহাই ঘর যাওয়ার নাই গো।
এইটা আরো কি বটে রে, বন গরুর মতো আসছে।
আচ্ছা
বেটা এই চ চ শ্বশুর ঘর দিকে ঘুরে আসতে হবে, জলদি করে যাবো চ।
এ বাপ, আমি যাবো।
এটা বেশি বেশি কথা সারা দিয়ে
এ বাপ, আমি আমার বেহাই ঘর যাবো টুকু নিয়েছো বাপ।
বাপ, তুই এইকে বিপদে ফেলে দিস না, তুই বেটাকে জানা বেটা চ।
তোর আলো কি হলো রে?
ওই মেলা ওঠে দশ টাকাতে,
কিছু বলবি?
দশ টাকাতে মেলা ওঠে।
সেইটা ঠিক আছে।
আয় রে আয়।
হ্যাঁ দাদা, এই একটু আগে তাই এই বড় টপি বালাকে দেখিয়েছিলি না?
ঠিক আছে
হ্যাঁ বাপ, ফারাক তোর মুখটা দমে বাসাছে।
এদিকে আয়। এরে
শোন,
আমি আমার বেহাই ঘর যাবো।
বন্যা এটা কে বটে?
শালা ঘুচুর বটে।
কি বলিস? শালা মুখ সামনে কথা বল। ওটা ঘুষুর।
ও বাপ, এ বাপ, চল বাপ, মরে যাবো।
এই আরে তোর নামটা একবার বলে দে না, তোর নামটা বলে দে, বল। এই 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 তুই ক্ষমা চাই, আর কাছে ক্ষমা চা।
আর খাই আমি ক্ষমা চাইবো নাই। কে বটিস তোরা?
তোর বেহাই ঘর যাবার আছে
ও বাপ, আমি বেহাই ঘর যাবো।
বারে, বেহাই ঘর যদি যাবিস একটা শর্ত তোকে মানতে হবে।
থালা তো থালা হাতে দিতে তোর দিবে।
থালা না থালা
এ বাপ,
তুই তোর বেহাই ঘর যাবি,
ও বাপ, আমি বেহাই ঘর যাবো।
তুই তোর বেহাই ঘর যাবি,
ও বাপ, আমি আমার বেহাই ঘর যাব।
একটা শর্ত আছে, একটা শর্তই তোকে তোর বেহাই ঘর আমি লেগে দিতে পারি।
কি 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 শর্ত?
বলবো তোকে, তোকে আমাদের সাথে নাচ করতে হবে।
ও বাপ, জলদি বল।
তুই পারবি আমাদের সাথে নাচ করতে? তুই যদি আমাদের সাথে নাচ করতে পারি তবেই তোর বেহাই ঘর পৌঁছান দিব।
হ্যাঁ বো কাকা, বলো না এদিকে রে বাপ, আরো কি ওই বয়সটা আছে বলো আমাদের? আমরা কি এই ইয়াদের সঙ্গে নাচতে পারবো?
এদিকে আমরা এক একটা হিরো। তুই যদি আমাদের সাথে নাচিস তো তোর বেহাই ঘর তো দূরের কথা, তোর বেহাইয়ের খোঁচলে যায় পড়ে যাবি।
আমি এখানে নাচবো।
নাচবি তো মিউজিক ওয়ালা জলদি করে গানটা লাগা,
হো, ভুলও হতে পারে।
ভুল হবে নাই, আমাদের দেখে দেখে নাচ। স্টার্ট।
তুই ফারাখো না বাপ, দমে গন্ধ করছে।
রেডি।
তুমি আজ তার গন্ধ করছে।
একবার সুখের কথা কত ধাইল কত পাইল বেতা তারে না তারে না তোরা নজর দিস না। আমি তো কি করি আমি ভুলে।